নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ওল দিয়ে মাছের একটা দারুণ স্বাদের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ওল। ওলটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে ওলটাকে একটু ভাপিয়ে নেব। তো জল গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওলগুলো। তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নেব। ওলটা ভাপানো হয়ে গেছে, এরপর তুলে নেব। এইভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আবারও কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটা আদা পেঁয়াজকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কেটে করেও নিতে পারেন, কিন্তু আমি এখানে পেস্ট করে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এক ইঞ্চি আদা আর তিন থেকে চার কোয়া রসুন। এরপর এটাকে একটু নেড়ে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ কষে নিলাম। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ওলগুলো।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কারণ আমি ওলটা যখন ভাপিয়েছিলাম তখন লবণ দিইনি, কারণ তখন যদি লবণ দেওয়া হতো ওলটা তাড়াতাড়ি গলে যেত। এবারে ওলটাকে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ হাফ তো সেদ্ধ হয়েই ছিল। ঢাকা দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি। দেখুন ওলগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এখানে পারলে একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে নেই, তাই আজ আর দিলাম নি। তো এইভাবে একবার ওল দিয়ে মাছের ঝোল করে দেখতে পারেন। একঘেয়েমি মাছের ঝোল খেতে মন আর চায়নি, তাই এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।